সত্যি কথা বলবো, আমি অনেকবার সিনেমা দেখি, এক একটা সিনেমা পাঁচবার করে দেখি। তাণ্ডবের থেকে এটা ভালো ছিল। হ্যাঁ, এর আগে শাকিবের সিনেমা প্রত্যেকটা সিনেমা চারবার পাঁচবার দেখছি, কিন্তু এই গতকালও যমুনাতে দেখে আসছি তাণ্ডব। আজকে এখানে দেখলাম আপনার এই যে কি বলে এটা ইনসাফ, ওইটার থেকে ভালো হয়েছে। কিন্তু এখানে সবচেয়ে বড় টুইস্ট বেশি ভালো লাগছে হচ্ছে মোশাররফ করিমকে। Thank you.
শাকিবের চেয়েও ভালো হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে। এই গল্পটা যদি সাকিবকে দেওয়া হতো তাহলে এই হল এরকম ফাঁকা যাইতো না। কারণ আমি সিনেমা দেখি, আমি খুব ভালোবাসি, আমি জানি যে যখন শাকিবের সিনেমা দেখতে না পারে, মানে টিকিট না পায়, তখনই বাকি সিনেমাগুলো দেখে। আর এখন যেটা দেখতে পেলাম, এখন কিন্তু হল ফাঁকা, ওইরকমই নাই। এই যে ভিতরে ছিলাম পুরোটাই। তবে এটা গল্পটা সাকিবকে দিলে অসাধারণ হইতো, খুব ভালো হইতো। তবে thank you Mosharraf করিমকে, অসাধারণ একটা টুইস্ট নিয়ে আসছে।
হ্যাঁ, ভালো ছিল।
কার অভিনয় ভালো ছিল?
হ্যাঁ, মোশাররফ করিম।
মোশাররফ করিম, হ্যাঁ, বেস্ট মোশাররফ।
রাজের অভিনয়টা আমার অনেক ভালো লাগছে, যেহেতু লুক পুরো হচ্ছে আপনার বলিউড মুভির ইসের মতো হয়েছে। আর কয়েকটা সিন হচ্ছে মানে অন্য মুভি থেকে ওরা মানে ইয়া করছে। আর লাস্টের ক্রেডিট সিনটা অনেক ভালো লেগেছে।
ভালো।
কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল ভাই?
বাংলাদেশে মান্নার পর যদি কেউ অ্যাকশন হিরো হতে পারে সেটা আমরা শাকিব খানকে দেখি, বাট পলিটিক্যাল ড্রামা টাইপের মুভিতে যদি শরিফুল রাজ কাজ করে তাহলে সে মান্নার মতো হতে পারবে, এতটুকুই।
আচ্ছা, এবারে তো অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, তো কি কি ছবি দেখা হয়েছে?
আপাতত ইনসাফ, তাণ্ডব আর নীলচক্র দেখবো, বাট টিকিট পাচ্ছি না।
ভাইয়া কেমন ছিল? আপু কেমন ছিল?
সুন্দর, ভালো কাস্টিং।
কেমন ছিল একটু একটু যদি বল।